আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সাধারণকে যদি অসাধারণ করে ফুটিয়ে তোলা হয় তখন মনের মধ্যে আলাদা একটা শান্তি আর ফুরফুরে লাগে। যেমন দেখেন, আমি যে কামিজটা তৈরি করেছি এটারই তার প্রমাণ। গত ভিডিওতে এর কাটিং এবং সেলাইটা দেখিয়েছিলাম আর বলেছিলাম এর কাজটা এখনও বাকি আছে। দেখেন, এর কাজটা এখন আমি আপনাদের দেখাবো। এই যে নিচের লেসটা, এটা আমি গত ভিডিওতে করেছি। আর এই যে ফুলগুলো দেখছেন, এই ফুলগুলোর মাঝে আমি এই লেসের ফুল লাগাবো। তো লেসের কাজটা তো আমি গত ভিডিওতে দেখিয়েছি, তো এটা দেখালাম না। তাছাড়া নিচে ঘেরের নিচে যে লেস দিতে সবাই পারেন, এটা দেখালাম না। তো প্রথমে আমি এই ফুলগুলো একটা একটা করে এরকম আলাদা করে নেব। দেখেন, এরকম একটা একটা করে আলাদা করে নেব প্রত্যেকটা ফুল। তো এই ফুলের প্রত্যেকটা যে মাঝে মাঝে যে ফুল দেখছেন আপনারা, এই ফুলে লাগাইতে হবে। তো দেখেন আমি কিভাবে লাগাবো আপনাদের দেখানোর জন্য আমি জাস্ট বসিয়ে দেখাচ্ছি। দেখেন আমি ফুলের মাঝে মাঝে কালো ফুলগুলো বসাবো। তো এই পাতার লাইনটা দিব না, এই যেখানে ফুলটা আছে সে ফুলের মাঝখানে দিব। তো এটা জাস্ট আপনাদের বোঝানোর জন্য দেখালাম, কিন্তু আমি বডিতে করব না, এটা হচ্ছে আমি নিচে করব, শুধু বডিটা বাদ রাখবো, নিচের থেকে ফুলগুলো লাগাবো। তো প্রথমে আমি আপনাদের গলার কাজটা দেখাবো। গলায় আমি কোনো লেস লাগাইনি, গলায় আমি হচ্ছে হাতের কাজ করেছি, কুশি কাটার কাজ। যারা কুশি কাটার কাজ পারেন তারা সহজে বুঝে যাবেন। তারপরও আমি ভিডিওটা যেভাবে করেছি আপনারা খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। তো দেখেন, প্রথমে আমি একটা স্লিপ not করে নিলাম। এরপর আমি জামার গলার কোন কর্নারে হুকটা ঢুকিয়ে প্রথমে তিনটা চেন করে নেব। তারপর একটু জামার গলার একটু বাদ রেখে আমি হুকটা নিয়ে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এভাবে করেছি। যদিও যারা আমি আস্তে আস্তে করেছি আপনারা বুঝতে পারবেন, আর যারা কুশি কাটার কাজ জানেন তাদের তো বলার কথাই না, তারা তো দেখলেই বুঝতে পারবেন। তো দেখেন আমি আবার করে দেখাচ্ছি। একটা, দুইটা, তিনটা, তিনটা চেন নিলাম, নিয়ে জামা থেকে একটু দূরে হুকটা ঢুকিয়ে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দেবো। এভাবেই আমি পুরোটা গলাটা কমপ্লিট করে নেব। তো আমি কুশি কাটার বেসিক ভিডিও দিতে চেয়েছিলাম, অবশ্যই দিব, এ সময়ের অপেক্ষায়, সময় স্বল্পতার কারণে দেওয়া হচ্ছে না। তো আশা করি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তো দেখেন আমি অফলাইনে কমপ্লিট করে নিয়েছি, লাস্টের এইটুকু বাদ রেখেছি। আবার নেব 1 2 3, 3 নিয়ে একদম কর্নারে, পুটের কর্নারে যেখানে জয়েন্ট ছিল সে কর্নারে আমি হুকটা ঢুকিয়ে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দেব। তো এখানে বলে রাখি যে জামাটা পাতলা ছিল সেজন্য আমার হুকটা ঢুকাইতে সমস্যা হয়নি। তারপর আপনাদের যদি অসুবিধা হয় তাহলে আপনারা মোটা নিডল দিয়ে আপনারা ছিদ্র করে নিতে পারেন জামায়। তো এ পর্যায়ে আমি দুইটা চেন নেব, নিয়ে কাজটাকে ঘুরিয়ে নেব। আমি গলার ডিজাইনটা দুই রাউন্ড করেছি। তো আপনারা যে এক রাউন্ড দেখেছেন এই কাজটা আমি একই নিয়মে আমি হাতায় করেছি। তো হাতার কাজটা দেখালাম না, গলাটাই দেখালাম। তো এ পর্যায়ে আমি একটা হাফ ডাবল ক্রোশেট করে নেব, এরপর আমি ডাবল ক্রোশেট করে নেব, এরপর আমি হাফ ডাবল ক্রোশেট করে নেব। নিয়ে আমি পরের গ্যাপে যেয়ে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দেব। আবার দুইটা চেন নিব, এরপর ডাবল ক্রোশেট করব। দেখেন, এরপর আমি হাফ ডাবল ক্রোশেট করব। তো দুইটা চেন, আমরা জানি যে দুইটা চেন সমান সমান হাফ ডাবল ক্রোশেটের সমান। তো সেই জন্য আমি প্রথমে দুইটা চেন নিব, তারপর ডাবল ক্রোশেট করব, তারপর হাফ ডাবল ক্রোশেট করব। এভাবে আমি কাজটা পুরোটা কমপ্লিট করে নিব। তো পরের গ্যাপে যাওয়ার জন্য আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দেবো। আপনারা স্লিপ স্টিচ দিয়েও জয়েন করে দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই এতে। তো দেখেন আমার কাজটা এভাবে হয়েছে। তো আমি এভাবে পুরোটা কমপ্লিট করে ফিরে আসছি। তো অফলাইনে দেখেন আমি কমপ্লিট করেছি, পুরোটা কমপ্লিট করে আসছি। এখন লাস্টে একটা বাদ আছে। তো আমি আবার বলছি যে আমি প্রথমে যে রাউন্ডটা করেছিলাম সেই রাউন্ডটা আমি হাতায় দিয়েছি। তো দ্বিতীয় রাউন্ডটার হাতায় দেইনি, শুধু ওই তিনটা চেন দিয়ে একটু ফাঁকা রেখে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিয়েছি। এই এক রাউন্ডই করেছি হাতায়, আর গলায় আমি এই দুই রাউন্ড করেছি। তো আপনারা কুশি কাটার কাজ যারা জানেন না, পারেন না, তারা একটু অসুবিধা হতে পারে। তবে আমি খুব দ্রুতই এর ভিডিও, বেসিক ভিডিও দিয়ে দেব, যাতে আপনারা শিখতে পারেন। তো সেখান থেকে আপনারা শিখে নেবেন, দেখে নেবেন। আর যারা কুশি কাটার কাজ জানেন তাদের তো বলার বাহুল্য থাকে না। তো যাই হোক, দেখেন আমার গলাটা এরকম হয়েছে, অনেক সুন্দর। এটা সামনাসামনি দেখতে আরো বেশি সুন্দর লাগছে। যাই হোক, এই পর্যায়ে আমি এখন ফুল লাগাবো। তো একটা ফ্রেমে আমি ফ্রেম লাগিয়ে নিয়েছি। তো ফুলটা এবার বসিয়ে আমি চারদিকে কাঁথা যে স্টিচ আছে সে কাঁথা স্টিচ দিয়ে সেলাই করে দেবো। এবার পুরো ফুলটার কোনায় কোনায় দিয়ে সেলাই দিতে হবে। তো আপনারা এই ফুলটা গাম দিয়েও লাগাইতে পারেন, কোনো সমস্যা হবে না। তো আমি মনে করেছি যে সেলাই বেস্ট হবে, তো আমি সেলাইটা দিয়েছি। তো দেখেন আমি এভাবে সেলাই দিয়ে পুরোটা কমপ্লিট করে নেব। তো আমার সেলাইটা শেষ, আমি উল্টা দিকে গির দিয়ে সুতাটা আমি কেটে নেব।
তো আমার এই প্রসেসটা কেমন হয়েছে, আমার এই ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এ পর্যায়ে আমি ফুলটা লাগানোর পর দেখলাম কেমন ভূত ভূত লাগতেছে, তো আমি ভাবলাম যে মাঝে একটু কুসুম কালারের ফুলটা দিয়ে দিই, তাহলে বেটার লাগবে দেখতে। তো আমি মাঝে ফ্রেঞ্চ not দিয়ে ফুলটা করে নিয়েছি। আপনারা যারা সেলাই পারেন তারা তো ফ্রেঞ্চ not পারেন, আর যারা পারেন না তাদের জন্য বলছি, দেখেন প্রথম আমি সুইটা উঠাবো, উঠায় সুতা 2-3 প্যাচ দিয়ে আবার সুইটা নিচ দিয়ে গেঁথে দিব। এভাবে ফ্রেঞ্চ not করতে হয়। তো আপনারা যারা সেলাই পারেন তারা তো নিশ্চয়ই পারবেন না, যারা পারেন না তারা একটু খেয়াল করে দেখলেই পারবেন। যাই হোক, আমার ফ্রেঞ্চ not দেওয়া শেষ। এখন দেখেন আমার ফুলটা কত সুন্দর লাগছে। তো দেখেন আমি এভাবেই আমি ফুল জামাটা কমপ্লিট করে নিয়েছি। আমি জামার বলেছিলাম আমি জামার অর্ধেকটাই করব, উপরের বডির পার্টটা করব না। দেখেন আমি এই পর্যন্ত ফাড়া পর্যন্ত আর কি করেছি, আর বডি পার্টটা করিনি। আর এই দেখুন আমার গলার কাজটা কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করে দেবেন। তো এ পর্যন্তই, ভিডিও লং করবো না, এমনিতেই অনেক লং হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।